স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তাওসিয়া ইসলাম। রাজধানীর আজিমপুরের একটি বাসায় ডাকাতির সময় অপহরণ করা শিশুটিকে মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র্যাব। এ ঘটনায় অপহরণকারী এক নারীকে আটক করা হয়েছে। বাহিনীর পক্ষ থেকে ভোরে গণমাধ্যমে পাঠানো এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়। তবে র্যাবের পক্ষ থেকে গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিচয় প্রাথমিকভাবে জানানো হয়নি। কারণ বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে কিছুক্ষণের মধ্যে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করবে র্যাব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই নারী ডাকাতির ঘটনায় তিনজনের সম্পৃক্ততার কথা জানিয়েছে। শিশুটিকে উদ্ধার করা গেলেও ডাকাতির কোনো মালামাল উদ্ধার করা যায়নি। শুক্রবার সকালে আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারের ফারজানা আক্তারের বাসায় ডাকাতির ঘটনা ঘটে। ডাকাতেরা বাসা থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার নেয়ার পাশাপাশি শিশুটিকে অপহরণ করে নিয়ে যায়।
আমাকে ডাকতেছে, চাচা চাচা আছেন নাকি, চালু করে আপনি রাস্তায় বের হন, আমার বাচ্চা নিয়ে গেছে। তখন আমি রাস্তায় বের হয়ে আমি ওই যারা নিয়ে গেছে তাদেরকে আর দেখতে পারি নাই। আমি ওই বাচ্চার মাকে দেখলাম, গায়ের জামা ছেঁড়া ছিল, ওই অবস্থায় উনি বাচ্চার জন্য দৌড়াই এই গলির মাথায় গেছে।
শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের তিন দিনব্যাপী রাস পূর্ণিমার পূজা ও পুণ্য স্নান। পটুয়াখালীর কুয়াকাটায় ভোরে জাগতিক সকল পাপ মোচনের আশায় সমুদ্রের জলে গা ভাসিয়ে গঙ্গা স্নান সম্পন্ন করেন সনাতনীরা। স্নানের আগে মোমবাতি, আগরবাতি, বেলপাতা, ফুল, তুবা, হর্তকি, ডাব, কলা, তেল ও সিঁদুর সমুদ্রের জলে অর্পণ করেন হিন্দু ধর্মাবলম্বী নারীরা। এ সময় উলুধ্বনি ও মন্ত্রপাঠে মুখরিত হয়ে ওঠে পুরো সৈকত। এদিকে হবিগঞ্জে মণিপুরীদের একশো একাশিতম মহারাসলীলা উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত সাড়ে এগারোটায় চুনারুঘাট উপজেলার ছয়শ্রী গ্রামে এ উৎসব শুরু হয়ে চলে শনিবার ভোর পর্যন্ত। এতে জেলার বিভিন্ন স্থান থেকে আসা মানুষের ঢল নামে। প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় মহারাসলীলা।
সারা বছরের যে মনের বাসনা এবং যা কিছু বাঞ্ছনা ঈশ্বরের কাছে বলার জন্য এবং নিজেকে পরিশুদ্ধ করার জন্য স্নান করার।
অন্য সময়ও এসেছি, কিন্তু এত সুন্দর বা এত লোকের ভিড়, এত মেলা, এত সবকিছুর এক্সপিরিয়েন্স করার সুযোগ হয়নি। এবার এসে এই জন্য খুবই অন্যরকম লাগছে।
আমরা এই গঙ্গা স্নানে আসছি, আমাদের ভগবানের কাছে প্রার্থনা করি গোবিন্দ আমাদের যেন সকলের মঙ্গল করে।
জগতের সবাই যেন ভালো থাকে এবং আমরা যেন তার প্রার্থনা করে এই জগৎ থেকে সুন্দর মতো তার কাছে পৌঁছাতে পারি।
এখানে যদি আমরা স্নান করি, হ্যাঁ, ব্রহ্ম মুহূর্তে, তাহলে সহস্র সহস্র গুণ পাপ থেকে আমরা মুক্ত পাই।
পলিথিন ব্যবহার নিষিদ্ধ ঘোষণার পর থেকে বাজারে বেড়েছে পাটের চাহিদা, সেই সঙ্গে বেড়েছে দামও। তবে ন্যায্য দাম থেকে বঞ্চিত হচ্ছেন কুড়িগ্রামের পাট চাষিরা। এই সুযোগে পাট গুদামজাত করে চড়া দামে বিক্রি করে লাভবান হচ্ছেন মধ্যস্বত্বভোগী ও ব্যবসায়ীরা।
মৌসুমের শুরুতেই স্থানীয় ও তোষা পাট বিক্রি করেন চাষিরা। এই সুযোগে তাদের কাছ থেকে কম দামে পাট কিনে মজুত করেন ফড়িয়া ও ব্যবসায়ীরা। বর্তমানে সেই পাটই দ্বিগুণ দামে বিক্রি করছেন তারা।
এখন আমাদের ঘরের পাট নাই, এখন তো পাটের দাম বাড়ছে, খরিয়ারা লাভ করতেছে, আমরা এখন লোকসান বেড়ে গেছি।
মৌসুমকালে পাটের বাজার কম যায়, বর্তমান পাটের বাজার বেশি।
চলতি মৌসুমে জেলায় সতেরো হাজার হেক্টর জমিতে তোষা ও স্থানীয় জাতের পাট চাষ হয়েছে। উৎপাদন হয়েছে দুই লাখ পাঁচ হাজার চারশো বেল পাট। তবে ভালো দাম না পাওয়ায় হতাশ চাষিরা।
হাটে পাট কিনি, যদি হাটে বেশি হয় মহাজনকে দেই, না হলে ঘরে নিয়ে যাই।
আমি গ্রাম অথবা হাট থেকে পাট কিনাই না, যাত্রা হাটে বিক্রি করতেছি। বর্তমানকার বাজার বত্রিশশো টাকা।
এদিকে পাট চাষের পরিধি বাড়াতে কাজ করে যাচ্ছে কৃষি বিভাগ।
মৌসুমের শুরুতে পাটের বাজার কিছুটা নিম্নমুখী হলে বর্তমান তা প্রকারভেদে বত্রিশশো টাকা হইতে ছত্রিশশো টাকা কেনা বেচা হচ্ছে। জেলায় দুইটি বেসরকারি পাট ক্রয় রয়েছে কেন্দ্র রয়েছে। এসব কেন্দ্রে কৃষক ও ব্যবসায়ীরা পাট ক্রয় বিক্রয় করছে।
তবে পাটের সোনালি দিন ফিরিয়ে আনতে সরকার সহ সংশ্লিষ্ট বিভাগের উদ্যোগ জরুরি বলে মনে করেন চাষিরা। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাইরের খবর। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি বাস্তবায়নে লেবাননের যে কোনো সিদ্ধান্তকে সমর্থন জানাবে ইরান। স্থানীয় সময় শুক্রবার বৈরুত সফরে গিয়ে মন্তব্য করেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। এর আগে গত বৃহস্পতিবার লেবাননের পার্লামেন্টের স্পিকার নাবি বেরির কাছে যুদ্ধবিরতির খসড়া একটি প্রস্তাব দেন দেশটিতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করার জন্য এই নাবি বেরিকেই মনোনীত করেছে হিজবুল্লাহ। লেবাননের যুদ্ধবন্ধে এটি যুক্তরাষ্ট্রের প্রথম লিখিত প্রস্তাব। এদিকে ইসরায়েলি আগ্রাসনে লেবাননে নতুন করে প্রাণ গেছে অন্তত উনষাট জনের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বৈরুত সহ বিভিন্ন শহরে প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, ইসরায়েলি হামলায় লেবাননে বারো স্বাস্থ্যকর্মী নিহত হয়েছেন। এর তীব্র নিন্দা জানান সংস্থার প্রধান আদানম গ্যাব্রিয়াসুস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও আটাশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ জন ছাড়িয়ে গেছে। গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। এদিকে গত চব্বিশ ঘন্টায় নতুন করে চালানো হামলায় অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না বলে জানিয়েছেন ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। জাতিসংঘের দেয়া তথ্য অনুযায়ী গাজা উপত্যকা জুড়ে ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন।
এক বছর আগে জলবায়ু জাতিসংঘের জলবায়ু সম্মেলনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে আনার প্রতিশ্রুতি দেয়া হয়, তবে তার কোনো লক্ষণ এখনো দেখা যাচ্ছে না। এবার আজারবাইজানে অনুষ্ঠিত হচ্ছে কপ টোয়েন্টি নাইন, আর এই বছর বৈশ্বিক কার্বন নিঃসরণে নতুন রেকর্ড হতে যাচ্ছে।
কয়লা, তেল কিংবা গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির কারণে এই গ্রহকে উত্তপ্তকারী কার্বনের নিঃসরণ গত বছরের চেয়ে শূন্য দশমিক আট শতাংশ বেড়েছে। আজারবাইজানে অনুষ্ঠিত কপ টোয়েন্টি নাইন সম্মেলনে দেয়া হয়েছে এমন তথ্য। অথচ দু হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নির্গমন তেতাল্লিশ শতাংশ কমিয়ে আনার কথা ছিল আগের জলবায়ু সম্মেলনগুলোতে। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার প্রতিশ্রুতিও ছিল। গত বছর দুবাইয়ে অনুষ্ঠিত কপ টোয়েন্টি এইটে জীবাশ্ম জ্বালানি থেকে ফিরে আসার ব্যাপারে একমত হয়েছিল সবাই। তবে বাস্তবতা ভিন্ন। গত এক দশকে নবায়নযোগ্য জ্বালানির প্রসার ও যন্ত্রচালিত মোটরযান বেড়ে যাওয়ায় কার্বন নিঃসরণ বৃদ্ধির পরিমাণ কিছুটা কমেছে। কিন্তু গত এক বছরেই বিশ্ব মারাত্মক সব তাপপ্রবাহ, বন্যা ও ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখেছে। এর ফলে বাকু সম্মেলনে জীবাশ্ম জ্বালানি ব্যবহার দ্রুত কমানোর ক্ষেত্রে সেখানে অংশ নেওয়া নীতি নির্ধারকদের উপর একটি চাপ সৃষ্টি হয়েছে। তবে এসব কার্বন নিঃসরণ বিশারদদের ভাবিয়ে তুলেছে। এই তথ্য দিয়েছে গ্লোবাল কার্বন বাজেট নামে বিশ্বের শতাধিক বিশেষজ্ঞদের একটি জোট। এর প্রধান যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব এক্সিটারের অধ্যাপক পিয়েরে ফ্রাইড লিংস্ট্রেইনের মতে, বিশ্বে জলবায়ু পরিবর্তনের নাটকীয় প্রভাব দিন দিন বাড়ছে, কিন্তু জীবাশ্ম জ্বালানি পোড়ানো কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না বলে শঙ্কা প্রকাশ করেন তিনি। বিশেষজ্ঞদের মতে, শুধু মুখের কথায় নয়, এ ধরনীকে বাঁচাতে হলে কার্বন নিঃসরণের পরিমাণ কমাতেই হবে। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
ভারতের উত্তরপ্রদেশের ঝাঁসি জেলার একটি মেডিকেল কলেজে অগ্নিকাণ্ডে অন্তত দশ শিশুর প্রাণ গেছে। পুলিশ জানায়, শুক্রবার রাতে মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকের নিবিড় পরিচর্যা কেন্দ্রে আগুন লাগে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আগুন লাগার সময় সেখানে চুয়ান্ন শিশু চিকিৎসাধীন ছিল। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আহত শিশুদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি নির্দেশনা দিয়েছেন। খেলার খবর। ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচের দ্বিতীয়টিতে আজ মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ। বসুন্ধরা কিংস এরেনায় খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ছটায়। প্রথম ম্যাচ হেরে সিরিজে পিছিয়ে পড়া বাংলাদেশের লক্ষ্য বছরের শেষ আন্তর্জাতিক ম্যাচে জয় দিয়ে শেষ করা।
এক বছর ধরে আন্তর্জাতিক ফুটবলের বাইরে ছিল মালদ্বীপ। অভ্যন্তরীণ সংকটে থাকা দেশটিকে ঘরের মাটিতে পেয়েও হারাতে পারেনি বাংলাদেশ। কিংস অ্যারেনায় প্রথম ম্যাচে দারুণ লড়াই করেও গোলের সুযোগ বারবার হাতছাড়া করে স্বাগতিকরা। ফলাফল এক শূন্য গোলের হারকে সঙ্গী করে নেয় বেঙ্গল টাইগাররা। এখন ঘুরে দাঁড়ানোর লক্ষ্য মোরসালিন তপুদের। প্রথম ম্যাচের ভুল শুধরে দ্বিতীয় ম্যাচে জয় ফিরতে মরিয়া কাবরেরা শিষ্যরা।
যেভাবে খেলছি ফার্স্ট ম্যাচটা, তো আশা করি আমরা সেকেন্ড ম্যাচটা খুবই আরও ভালোভাবে আমরা কামব্যাক করব, কারণ প্রত্যেকটা প্লেয়ারের এই কনফিডেন্স আছে যে আমাদের টিমের প্রতি যে আমরা খুব স্ট্রংলি কামব্যাক করব।
প্রথম ম্যাচে ফিনিশিংয়ের অভাবে অনেক সুযোগ হারিয়েছে বাংলাদেশ দল। তাই দ্বিতীয় ম্যাচের আগে খেলোয়াড়দের প্রতি বাড়তি নজর রাখছেন কোচ।
We also are having enough numbers inside the box most of the time, so it's difficult to explain why we were not able to score any goal the other day.
আমরা ভালো খেলেছি, কিন্তু প্রথম ম্যাচে অনেকবারই ফিনিশিং লাইনে আমরা ব্যর্থ হয়েছি। তবে খেলোয়াড়রা নিজেদের ঝালিয়ে নিচ্ছে। আশা করছি পরের ম্যাচে ভালো ফলাফল আসবে।
So honestly, we will keep pushing and trying to reach.
দু হাজার বাইশ সালের প্রীতি ম্যাচে মালদ্বীপের কাছে হেরেছিল বাংলাদেশ। এরপর সাফ আর বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের কোনোটিতেই হারেনি লাল সবুজের প্রতিনিধিরা। এএফসির বাছাইয়ের আগে ঘরের মাঠে প্রথম ম্যাচ হারলেও নিজেদের শেষটা রাঙাতে চায় টাইগাররা। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। এরপর নিউজ আপডেট দেখবেন বেলা দুটায়। এছাড়া অনলাইনে আরও নতুন নতুন তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।